আন্দোলন করতে চেয়েছে, কারণ আমার বড় ভাইদেরকে মারা হয়েছে, আমার আবু সাইদকে মারা হয়েছে, রংপুরে আমার বড় ভাই আবু সাইদকে মারা হয়েছে। সেজন্য আমরা একটা শান্তিপূর্ণ আন্দোলন করতে চেয়েছি, তার মধ্যে পুলিশরা এসে আমাদের আমাদের ভাইদেরকে মেরে একটা অশান্তিপূর্ণ আন্দোলন করতে চেয়েছে।
আমার বাপ বলছে আমারে যাইতে দিবেন, আমার বাপ তো একজন প্রশাসনিক কর্মকর্তা, তাও আমি চলে আসছি, তার কথা আমি শুনি নাই। আমার জাস্টিস দরকার, এদিকে করছে না, আমি সেটা জাস্টিস পাওয়ার জন্য আসছি, সেটা সেটা জাস্টিস পাওয়ার জন্য আমি আসছি। আমার ভাইদের রক্তে আজকে রাজপথ লাল হয়ে গেছে, সেটা জাস্টিসের জন্য আসছি। আমি বাসায় বসে থাকি, আমার বাপ বলছে আমারে যাইতে দিবেন, আমার বাপ তো একজন প্রশাসনিক কর্মকর্তা, তাও আমি চলে আসছি, তার কথা আমি শুনি নাই। আমার জাস্টিস দরকার। আমরা তো পিসফুলি আন্দোলন করতেছিলাম, কি জন্য আমাদের উপরে গুলি চালানো হবে, কি জন্য আমাদের উপরে লাঠিচার্জ করা হবে? এদিকে।
আমার বাবা মাকে আমি বলেই আসছি যে মরে গেলে আর দাবি রেখো না।
তোমার আব্বা আম্মুকে কি বলছো?
আমার আব্বু আম্মুকে বলছি মরে গেলে দাবি রেখো না।
মরে গেলে দাবি রাখবেন এটা বলছো? পুলিশে এর আগে তো খবরে দেখছো, দেখছো না?
দেখছি আমার ভাইও তো গুলি খেয়ে মরছে।
তোমার ভাইগুলো খায়।
জি।
বাবা এখন কোথায় জানো?
হ্যাঁ, মারা গেছে।
কোথায়?
মারতে চায় তাহলে আমার আগে মারো, আমার রক্ত জোড়া, আমি বুক বাচ্চা দিব, আমারে গুলি করো, তারপর বাচ্চাদেরকে না মারো। ওরা কি জানে না একটা বাচ্চা মারতে কত কষ্ট হয়, কত কষ্ট করে লালন পালন করা লাগে। এরপর মানব জাতি আর কত পয়সা থাকবা, আর তোমরা কত পয়সা থাকবা, তোমরা নীরবতার কারণে।
আমার অনেক কষ্টের ছেলে, অনেক কষ্ট করে বড় করছি আমি মা, অনেক কষ্ট করে আমার ছেলেরে বড় করছি আমি। আল্লাহ আমার ছেলের কেন নিল, এত রক্ত কেন জড়াইলো কষ্টের ছেলেরে। আল্লাহ তুমি রহম করো আল্লাহ।